Hello everyone, welcome back to the channel. Hadi mama, এই যে আজকে আপনাদের welcome করলাম পুত্তিংগুলো আর আমি। ওরা আজকে হলো বাসায় চলে যাবে, মিরপুর চলে যাবে, দুপুরের দিকেই চলে যাবে। তো মাম্মা তুমি থেকে যাও, যেও না সোনা পাখিটা। ও আজকে হলো আমার ভাইয়ের ছেলেটা চলে আসছে, আমার বড় দাদার ছেলে বাড়িতে গিয়েছিল, তো বাজার নিয়ে আসছে, দাদারা পাঠাইছে বাজার, আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে মরিচ, রোজেলা পাতা আর রোজেলা এই যে ফলগুলা, আমরা আমিলেগুলো বলি, আর বেগুন, তারপর এখানে আলু শুটকি পাঠিয়েছে, বড়ই, দেখি দেখি আম্মা যান, এই যে বড়ই, আর হলো কাঁঠাল, কাঁঠাল কেটে রেখেছি আমরা, এই যে। তারপরে এদিকে চিংড়ি শুটকি, তো অনেকগুলা, এতগুলা বাজার কেন পাঠালো। তারপরে এখানে ভুট্টা, আমি ইয়া করে দেখাতে পারছি না, এই যে কারণ পুতিগুলো আমার কোলে। এই যে আমার সোনা পাখিটা, আমার জান পাখিটা আজকে চলে যাবে আমাকে ছেড়ে। সোনা পাখি, সোনা পাখি রে, তুমি কি বাসায় যাচ্ছ সোনা পাখি? ও সোনা পাখি, এই যে আমাদের দেখাও, সবাইকে দেখাও সোনা পাখি। বলো নানু যাচ্ছে,
নানু চলে যাচ্ছে,
চলে যাচ্ছে কি নানু যাচ্ছে তাদের সাথে, কয়েকদিন পরে চলে আসবে।
পুত্তিংগুলো
নিচে গাড়ি চলে এসেছে, আসো ব্যাগ নাও। ওই যে তোমার নানু ব্যাগটা রেখে যাচ্ছে, ব্যাগ নাও, ওই ব্যাগটা নাও, আসো, এই ব্যাগটা নিয়ে চলে আসো, দরজাটা ইয়ে লাগাও।
পুত্তিংগুলো যাবো নাহি।
ইয়া বই বাবা ব্যাগ নাও।
সো গাইস, আমাদের চারতলায় আসতে হলো কেন দেখেন, 14 ঘন্টা ধইরা এই 14 তলায় কে জানি ধরে রাখছে, এখন আসতেছে না।
আচ্ছা চলো সিঁড়ি
বাহ, দেখো দা
চলে যাচ্ছে, চলো আমরা যাই। সোনা পাখিরা আবার এসো।
মামা শোন মামা।
আর করা, তাদের বাসায় তো যেতে হবে।
সো গাইস আমরা এখন
আমাদের এখানে থাকলে ওর ঘুম হয় না,
নানু আবার এসে পড়বে।
সো গাইস আমরা এখন 15 তলায় গিয়া দেখবো কারা লিফট ধরে রাখছে।
আর মা কয়েকদিন পরে চলে আসবে।
আর ভিডিও করবো।
না দরকার নেই।
তো ভিউয়ার্স, গতকালকের ব্লগটা আজকে পর্যন্ত চলতেছে, কারণ গতকালকে কমপ্লিট করা হয় নাই, শেষ করা হয় নাই, কারণ ব্যস্ততা ছিল। তো আমি হচ্ছে পাকঘরে আছি, কারণ অন্বেষা রান্না করে গেছে। এই যে এটা হচ্ছে কাঁঠাল তরকারি ছিল। তো আপনারা জানেন গতকালকে পুত্তিঙগুলোরা চলে গেছে, সাথে তাদের নানিও গেছে, অন্বেষার আম্মাও গেছে মিরপুরে। তো অন্বেষা আজকে যে রান্না করে গেছে, ভাত অলরেডি রান্না করে গেছে, আর এখানে হচ্ছে চিকেন রান্না করে গেছে, আর এখানে গতকালকের মনে হয় সকালে কিছু ভাত এখানে এখনো রয়ে গেছে, এগুলো আমি গরম দিচ্ছি। আর এখানে তো কি বলে, আর এখানে হচ্ছে কাঁঠালের তরকারিটা আমি একটু গরম করে নিলাম। এটা হচ্ছে নাপ্পি দিয়ে, কিন্তু আমি ভাই নাপ্পি এত পছন্দ করি না। তো এর আগে ব্লগটায় আপনি দেখছেন যে আমাদের এই যে ফিল্টারটা ঠিক করতেছিল, যে ফিল্টারটা মোটামুটি পরিষ্কার ক্লিন করা হয়েছে, কিন্তু মেন যে প্রবলেম সেটা হচ্ছে এই পাম্পের প্রবলেম, পাম্পের এই জোড়াতে প্রবলেম, এই জয়েনের মধ্য দিয়ে পানি পড়ে, এই কারণে হচ্ছে এদিক দিয়ে পানি পড়তো আর কি। ওটা ঠিক করতে এসেছিল কিন্তু ঠিক করতে পারে না, কারণ যে জিনিসটা এনেছিল সেটা হচ্ছে এই পাম্পের সাথে মিলে না, ঠিক আছে। তো আবার ব্যাক চলে গেছিল। তো আজকে আসার কথা ছিল, কিন্তু আজকে এখনো পর্যন্ত আমাদের এই পাকঘরের লাইনে, পানির লাইনে পানি নেই, গতকাল থেকে পানি নেই, যার কারণে আমরা আর টেস্ট করতে পারবো না বিধায় ওরে আমি ফেরত দিয়ে দিচ্ছি, যে বলে গেছি।
বলছি যে আপনি এখন আসার দরকার নেই, কারণ আমাদের লাইনে পানি নেই, সুতরাং যদি আপনি ঠিকও করে যান তাহলে চেক করতে পারবো না। তো যেদিন ঠিক হবে আমি সেদিন আপনাকে আসতে বলবো। ওকে, তো আমি আসলে মুভি একটা দেখতেছিলাম, হচ্ছে হরর মুভি, তো একটু সাউন্ডটা একটু বেশি বাড়ানো আছে। তো এখন যেহেতু আমাদের এই লাইনে পানি নেই, আমাদের রিজার্ভ টাঙ্গিতে একেবারে শেষ। আর হচ্ছে পানি মানে আমাদের গতকাল থেকে পানি নিয়ে পানি এনে এনে খাওয়া হচ্ছে দিদিদের বাসা থেকে। তো সকালবেলা আনা হয়েছিল 6 লিটার, মোটামুটি আর 1 লিটারই আছে, 2 লিটারই বাকি আছে। তো যাই হোক, এবার হচ্ছে তীর্থ এবং তুরুং যাচ্ছে হচ্ছে পানি আনতে আবার দিদিদের বাসায় দশতলাতে। হ্যাঁ, ওরা কি জানে কি দুষ্টামি করছে। এই বেটারা কি করছ? এই ভাঙবি তো, আরে কি অবস্থা করছে বিছানা রে। যাও বাবা যাও, পানি নিয়ে আনতে যাও, যাও। এই ব্যথা লাগবে বাবা, লাগবে লাগবে লাগবে, ওরকম খেলে না, যাও। তো ভিউয়ার্স, তুরুং এবং তীর্থ দুই ভাই যাচ্ছে হচ্ছে পানি আনতে দিদিদের বাসায়। এই তুমি এই যে 2 লিটারটা নাও, ঠিক আছে, এই 2 লিটার বোতলটা নাও। তো যায় তো, হ্যাঁ
কি বাইরে থেকে বাইরে গেছে? হ্যাঁ
কেন ও বাইরে থেকে ও ইয়ার কি বলে ক্লিন বাইরে গেছে।
হ্যাঁ,
হায় হায়, এই যে ক্লিন বাইরে গেছে এবং বাইরে থেকে লাগিয়ে গেছে লকটা। ওকে, তো এখন আমরা কি করব? এখন আফরা ছাড়া তো উপায় নাই। কেউ আছে দেখো, যদি কেউ আফরারে ডাকো, আফরারে ডাকো।
হ্যালো, কেউ আছে? হ্যালো আফরা, হ্যালো
এই যে
আফরা
উইন্ডো দিয়ে ডাকতেছে,
দরজা খোল,
আমাদের দরজাটা একটু খুলে দিয়ে যাও বলো,
আফরা, আফরা,
আফরা দরজা খোল,
আমাদের দরজাটা খুলতে হবে।
আমরা দরজাটা এসে খুইলা দে, বড় ভাইয়া বাইরে থেকে লাগায়া গেছে গা।
আফরা, নাকি আফরা নাই? আজিদা, আফরা, দরজা খুলে দে আমাদের। বাইরে থেকে কে আমাদের ভাইয়া লক কইরা চলে গেছে, খুইলা দে,
দরজা খুইলা দে।
এবার খুলে দিচ্ছে।
দরজা খুইলা দে।
Thank you, ঠিক আছে।
এই যে আফরা
চকলেট।
চকলেট, আরে বাবা আমাদের উদ্ধার করে নিল আফরার।
হ্যাঁ, বিন্দু দিছে, বিন্দু। তখন লাগাই দেন। আরে না, বাইরে যাওয়ার কোনো টাইম।
আলফে কেমন গেল বার্থডে? ভালো হয়েছে? হ্যাঁ, তোমার জামাটা লাগছে গায়ে?
আটা
হ্যাঁ লাগছিল, পছন্দ হয়েছে?
লাগছে।
তো যাই হোক, তুরুং এবং তীর্থ চলে গেল। এ তীর্থ, এই বোতলটা নিয়ে যাও, 2 লিটারই বোতলটা নিয়ে যাও, নাহলে তো আর তো শর্ট পড়ে যাবে। পানি যে কবে আসবে এখনো বলা যাচ্ছে না। এটা যাও, ঠিক আছে? তো শর্ট করে চলে আসো। তো তুরং এবং তীর্থ চলে গেল, আর এদিকে ইয়েও কি বলে ক্লিনও চলে এসছে। আর আমি ভাত গরম করতে দিছি রে ভাই, পুড়ে যাচ্ছে। এই হলো অবস্থা আমাদের, যে প্রায় সময়ে আমাদের এই মোটরটা, এই লাইনটা বিশেষ করে আমাদের পাকঘরের যে পানির লাইনটা, ওইটা হচ্ছে নষ্ট থাকে। নষ্ট মানে হ্যাঁ নষ্টই বলা যায়, কারণ একবার পানি যদি শর্ট পড়ে যায় তখন আর পানি আসতে অনেক দেরি লাগে, প্রায় 24 ঘন্টায় লাগে বলতে গেলে। হ্যাঁ, তো যাই হোক, আমি ভাতগুলো একটু গরম করে নিচ্ছি, কারণ এই ভাতগুলো এমনি থাকলে নষ্ট হয়ে যাবে। তো গরম করে এগুলো খাওয়া যাবে আর কি। তো কি আর করা, ভাত আসলে নষ্ট করতে নেই। আর এখানে হচ্ছে এই ভাতগুলো এখনো গরম আছে, অন্বেষা রান্না করে গেছিল। আর এখন আমি খাওয়ার জন্য প্লেটগুলো রেডি করে রাখবো। ওকে, তো ভিউয়ার্স, এই মাত্র যে চলে এলো তিরুং এবং তীর্থ পানি নিয়ে। এই যে পানি বোতলগুলো দেখলেন, এটা হচ্ছে 5 লিটার আর এটা হচ্ছে 2 লিটার, টোটাল 7 লিটার নিয়ে এলো দিদিদের বাসা থেকে। তো যাই হোক, এবার আমরা রাতের খাওয়া দাওয়া শুরু করি। ওকে, এই বাবা আসো, শুরু করবো এখন খাওয়া দাওয়া। ওকে, তো অলরেডি আমি সবগুলো নিয়ে রেখেছি, প্লেট প্লেট সব রেডি করেছি। তো এবার জাস্ট হচ্ছে প্লেটে বেড়ে নিলে হয়ে যাচ্ছে। এই যে ধরো ধরো, আমাকে একটু ধরো।
আচ্ছা ভাই, তোর কি হয়েছে আব্বা?
বসো, কি হয়েছে তোমার? আরে সময় নষ্ট করতেছো কেন? সময় নষ্ট করছো কেন? এই যে আসো। তো আমি যে ভাত হচ্ছে বেড়ে দিচ্ছি, এটা হচ্ছে তিতর জন্য, আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে জন্য,
ভাত, এগুলা ভাত তুরুঙের জন্য না, এগুলা ভাত।
আর হচ্ছে আর একটা হচ্ছে ক্লিনের জন্য। তো এই যে
ফাইল বানাও।
এর জন্য ধরো তোমার একবারে কাঁঠাল দিয়ে দিই,
কাঁঠাল খাবা?
নাপ্পি দিয়ে কাঁঠাল ধরো। আর আমার হচ্ছে এইটা, আমি হচ্ছে একটু কালো ভাত খাবো। ওকে, এই যে একটু আগে গরম করেছিলাম ভাতগুলো, এইগুলো হচ্ছে আমি খাবো। আর হচ্ছে তোমাদের জন্য একটু মাংস দিয়ে দিই, ঠিক আছে?
বড় বড় দাও।
বড় বড় দেওয়া লাগবে না, তোমার তো আগের সিস্টেম, ঠিক আছে? এই যে জল দিয়ে দিচ্ছি, ওকে, দীপ্তর জন্য।
না।
এই রে পড়ে গেল, পড়তে তো চাইনি, দিতে চাইনি। দীপ্ত, তোমার কি আরো ভাত নিলে ভাত লাগলে নিও, ঠিক আছে?
আমার আরো কম লাগবে, কমাই দাও।
ঠিক আছে, তোমার জল দিচ্ছি। আর ধরো তুমি নিও। আর আমি এখান থেকে ভিউয়ার্স, তো আমি অলরেডি তাদেরকে ডিস্ট্রিবিউট করে দিলাম। এবার হচ্ছে আমার, আমিও একটু নিই, বেশি নেব না, তাহলে শুরু করি। হ্যাঁ, পজ করে রাখি, ভিডিও চলতেছে মুভিটা। তো এটা হচ্ছে যে আরে
আমি মুভি চেঞ্জ করতেছি।
কাঁঠাল আর কালো ভাত,
বাবা মুভি চেঞ্জ করো আমার।
একটু ওই হয়েছে, ভাতগুলো একটু বেশি পুড়ে গেছে মনে হয়েছে, তাও চলে। আরে কি করো?
মুভি চেঞ্জ করো।
তো ভিউয়ার্স, আমাদের খাবার দাওয়া শেষ। আর হচ্ছে টুরুং এবং তীর্থ হচ্ছে রুমের ভিতরে খেলনা করতেছে, একবার চেলাপালা করতেছে অনেক বেশি, এখান থেকে শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন বোধহয়। তো যাই হোক, গত লাস্ট ব্লগে আমি বলেছিলাম আপনাদেরকে যে দিদিরা যেটা হচ্ছে আর বাইকটা কিনেছিল, হ্যাঁ, FZS version 4, version 4-এর যে জিনিসগুলো দেখানোর কথা ছিল, কিন্তু আজকে আমি সময় পাই নাই, এই কারণে আপনাদের আজকে আমি দেখাতে পারছি না। পরে নেক্সট ব্লগে, অর্থাৎ তাদের বাসায় আমাদের নিমন্ত্রণ আছে বলে, কি জানি খাবার দাবার কিন্তু অনেক আছে, নতুন বাইক কেনার খাবার আর কি। তো যাই হোক, একটু সেলিব্রেশন তো মানে হতেই হবে, তাই না? এত বড় একটা জিনিস কিনা হলো, এত বড় একটা গাড়ি কিনা হলো, এত ফ্যান্টাস্টিক একটা বাইক কেনা হলো, অবশ্যই তো একটা সেলিব্রেশন হওয়া চাই, তাই না? তো যাই হোক, সেই পরিপ্রেক্ষিতে দিদিরা ছোটোখাটো আয়োজন করেছে, আমাদেরকে দাওয়াত দিয়েছে আগামী শুক্রবার দিন। আশা করি সেই ব্লগটা আপনারা থাকবেন, দেখবেন, ঠিক আছে? তো সেই দিনই বিস্তারিত দুলাভাইয়ের কাছ থেকে শুনবো বিষয় কত পড়েছে টাকা পয়সা আর কিভাবে কি কোথা থেকে নিয়েছে, ঠিক আছে? তো ভিউয়ার্স, কিরে ভাই, তো তুমি ইয়েটা ছাড়লা কে?
গরম লাগে।
না না, বন্ধ করো, আমার ঠান্ডা লাগতেছে রে।
কি কথা বলতাছো শুনি?
এই শীতের মধ্যে আবার ফ্যান ছাড়ে।
কি কি কথা বল?
তো যাই হোক, তো ভিউয়ার্স আমি তো হারিয়ে ফেললাম কি বলতেছিলাম। তো আজকে ব্লগটা আমি আর দীর্ঘায়িত করছি না।
ওই যে বোনই আসবে,
কি কে বোনই আসবে, তো উল্টাপাল্টা কথা বলে দাও, ইয়ে করো না।
বোনই আসবে। কার কাছ থেকে নাকি জিজ্ঞেস করলো?
তো ভিউয়ার্স, এখনো অন্বেষা হচ্ছে অফিসে আছে, এখনো দেরি আছে, অনেক দেরি আছে। তো আমরা তো খেয়ে নিলাম, এখন আর কি কোনো কাজই নেই। আমি এখন মুভি দেখব, টিভি দেখব। তো আজকের ব্লগটা পর্যন্ত রাখছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবেন যে আসলে ব্লগের কীরকম হচ্ছে বা আর কি করলে ভালো লাগে। ওকে, তো কি আর করা, আজকের ব্লগটা পর্যন্ত থাকলো। দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, নমস্কার।